বসুন, আপনি।
নতুন একটা কমিটি চাকমাদের রাজ্য লেভেলে প্রেসিডেন্ট নতুন ডিক্লেয়ার হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে আমরা রাজ্য কমিটির দিয়ে।
হ্যাঁ। ইয়ে, তাই হলো দাদু না?
হুম।
আপনি দাদু? আর বাবা?
বাবা স্যার ওই মন্দিরে মন্দিরে
হ্যাঁ।
দীক্ষা নিচ্ছে।
এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ।
আর জানি।
আইসান তারি।
এই ভারি বুটে আনু যা। না না, নরম নয়।
বাবা।
আছে আছে, এখানে মন্দিরটা তো পাশেই।
মন্দির তো কাছে কাছে স্যার।
আইবো নি?
আইবো, আইবো করে স্যার।
আইবো বাবা?
হ্যাঁ হ্যাঁ।
বাবা তাকে
দে দে, একরে আন্দরি ধরি।
হ্যাঁ, মন্দিরে যে নাই, মন্দিরে যেতে নাই।
হুম, মন্দিরে গিয়ে দে তে শ্রমণ হয়ে গুলি।
না না, মা বোধে।
তা মা বো আগে তো।
ও, এবার তো।
সাধনা, আয় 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 আয়।
দেখা করি, কথা হই দেখা করি। ও ও আগত পলা যদি করো তো দিল।
এটা সবজি সামনে।
রাজ্য সরকারের থেকে পাঁচ লক্ষ টাকা, আর ওইখানে ইয়ে উত্তরাখণ্ড, এটা হলো জনজাতি, অনুসূচিত জনজাতি যে কমিশন, ওইখান থেকে তারা চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছে। এরপরেও তারা আবার আবার সাহায্য করবে।
ধরুন তখন ফটো লিখে ধরবো।
লাগবো।
আরে মা বাবা, মা বাবা এলেন ফটো তুলতে।
পরে ফোন করতে হবে।
নয় জাগতি মন্দিরত জিয়ন না।
জানা।
সিয়ং হেবার সময় ইয়ে দা এগারো উরে বাজে উরে পারিবেন নি সিয়ঙত বলছেন সাড়ে এগারো সিয়ঙত বলছেন এখানে কেটা হতে
মানে লেট নগরী।
সিয়ঙত টাইম হয়ে যেত সাড়ে এগারো উরে সিয়ঙত বলছেন।
হয় হয়।
প্রথম কিস্তি, এটা প্রথম কিস্তি।
এই ঘটনাটা আসলে আমরা নর্থ
আসলে দেখেন, দুর্ঘটনা তো ঘটে থাকেই। এর আগে তো উত্তরাখণ্ড এরকম একটা রাজ্য যেখানে সারা দেশ থেকে ছেলে মেয়েরা ওখানে পড়তে যায়। উত্তরাখণ্ড এরকম না যে নতুন এডুকেশন হবে, এটা অনেক বছর, মানে বিশ পঁচিশ বছর ধরে সারা দেশ থেকে বিভিন্ন পোলাপান পড়তে যায়। এইরকম ঘটনা কোনোদিন কিন্তু আর ঘটেনি। মানুষ উত্তরাখণ্ড বা হিমাচলের সেফ এরিয়া ভাবে ওইখানে পড়তে যায়। এর আগে তো এরকম ইনসিডেন্ট আর হয়নি। এটা
আমি যেটা মনে করি, যদি সবখানে ভালো লোকও থাকে, কিছু খারাপ লোকও থাকে, যে সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো যে সব জাতির মধ্যে, জাতি গোষ্ঠীর মধ্যে, সমস্ত ইটের মধ্যে, স্টেটের মধ্যে সমস্ত লোক যে ভালো হইবে এমনও না, কিছু সংখ্যক খারাপ লোকও থাকে তার মধ্যে, মানে হয়তো তারাও এমন আর কি। তো আমি আমি যেমন আমাদের ত্রিপুরাতে, ত্রিপুরার মধ্যেও কিছু না কিছু লোক থাকবো যে সবাই জানে যে এসটি, যারা জানলেও পরে এই যে মানে নর্থ ইস্ট এস মানে এসটি বেশিরভাগ জান জানা সত্ত্বেও কিছু লোক থাকে ইচ্ছা করিয়া মানে ঝগড়া করার জন্য অথবা বিভিন্ন বিভিন্ন রিজনে মানে ইয়ে করে এমন করে অনেকেই থাকে। তার জন্য যে মানে সবাই যে এমন এমন না, খারাপ লোক থাকে সব জায়গাতেই।
এই এটা যাতে ভবিষ্যতে না হয়, আমরা যেটা মনে করি আর কি, এর জন্য একটা মানে অ্যান্টি মানে রেসিজম অ্যাক্ট একটা আইন লাগু করা দরকার আছে। যে আইন যেমন ওই ওই আইনের উপর নির্ভর করে যাতে ভবিষ্যতে
এই আইন তো আছেই, এটা তো আইন অলরেডি আছেই। এবং আপনারা এটা ভাবেন যে আমরা এখান থেকে ত্রিপুরা থেকে আমরা গেছি, কিন্তু এখানে সঙ্গে সঙ্গে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজনকে আরও বোধহয় গ্রেপ্তার করা হইব বা না হইলেও হয়ে যাবে, চারজন পাঁচজনকে গ্রেপ্তার করছে। তো গভর্নমেন্ট তো খুব ইনিশিয়েটিভ নিছে, এরকম না যে গভর্নমেন্ট খুব সিরিয়াসলি নিছে। এবং ওইখানকার মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন, আমাদের মুখ্যমন্ত্রী সেখানে কথা বলছেন, পরিবারের সঙ্গে কথা বলছেন। তো এর মানে এই নয় খুব ঢিলা ঢালা ইয়ে না, ডিরেক্ট অ্যাকশন নেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে।
আসলে মানে ওই ত্রিপুরা সরকার মোটামুটি সময় মতো অ্যাকশন নিয়ে নিয়েছে এটা।
আর আমাদের মুখ্যমন্ত্রী তো খুব অ্যাক্টিভ, বুঝলেন নি? আমি জানি না, দেখেন পলিটিক্স করার রাজনীতির কারণে অনেক কথা অনেক কিছু হইতে পারে আপনারা আইয়া, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী এত সিরিয়াস, এখন পর্যন্ত যতগুলো ঘটনা এই সময়ের মধ্যে হয়েছে, যেখানে যেটা হয়েছে সঙ্গে সঙ্গে মানে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন ইয়ে হয়েছে।
আরেকটা বিষয় যদি করা যায়, এটা বা ত্রিপুরা সম্পর্কে বাকি
না না না
অনেকেই মনে করে যে হ্যাঁ ওরা
না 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 সাধু
মঙ্গোলিয়ান টাইপ, তারা কি চীন থেকে মানে ত্রিপুরা বা নর্থ ইস্ট বাদে অন্যান্য যে প্রদেশে একটা অ্যাওয়ারনেস দরকার আছে বলে আমার মনে হয়, যাতে হ্যাঁ মানে নর্থ ইস্ট এবং ত্রিপুরা এটাও যে ভারতের অঙ্গ, বা ওইখানের যে লোকেদের যে সংস্কৃতি, ওইখানে যে আদব কায়দা, এখানের যে বাতাবরণ, এই সমস্ত বিষয়গুলো যাতে যাতে সারা ভারতের লোক জানতে পারে, এমন একটা নিলে আমার মনে হয় ভালো হয়।
এমনিতে তো এমনিতে তো বিশেষ করে চাকমা ফোরাম, আমি যতটুকু জানি দিল্লি কলেজে চাকমা ফোরাম আছে, সেখানে চাকমা স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে, হুম, অনেকগুলো চাকমা অর্গানাইজেশন আছে বিভিন্ন জায়গাতে কাজ করে।
বলুন
হুম।
তোমার
মন্দিরে না?
তোমার নি
কাশিয়ং।
ওই মানে একটা প্রক্রিয়া আছে, আমরা কই সমান
হ্যাঁ।
হ্যাঁ জানি আমি, এটা জানি।
ভাবি বলতে
মানে প্রত্যেকের জীবনে একবার সেই মন্দিরে ওই আমরা
হ্যাঁ হ্যাঁ,
এটা তো হইতে লাগে, একবার তো হইতে লাগে, আবার যদি বাড়ি থেকে কেউ এমন হয় মানে কেউ মারা যায় কিছু, তখন
কেউ যদি হ্যাঁ
আমাদের মানে আমাদের তো কোনো কোনো আমাদের যেমন ব্রাহ্মণরা করে আর ওই নাথরা করে ইয়ে নেই যে আমাদের পৈতা নেই যে ওই রকমই
বুঝেন।
ওই আমরা ওরকম ড্রেস পরি
মানে হ্যাঁ, একদম মানে একা থাকা, সংযম করা,
সংযমের মাধ্যমে কিছু পুণ্য সঞ্চয় করা।
হলে
তো যখন এই শ্রাদ্ধের দিন ওই যে পুণ্যটা হইল সেই পুণ্যটা তাকে অনুমোদন দেওয়া, এটা হলো মেন ইয়েটা।
মানে বারোটার খাওয়া দাওয়া বারোটার আগে বারোটা পারলে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। ওই জন্য ওই এটা শিয়ং বলে আর কি, শিয়ংয়ের সময় হচ্ছে মনে হয়, এই জন্য সময় নীতি আছে। সিরকা তো
এমনি দিবে ইয়া
সুন্দরভাবে আমরা আসলে আমাদের
ঠিক আছে, যেমন আমাদের যদি ওয়েস্ট বেঙ্গল দেখি, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আরজি করে ঘটনা যদি আমরা দেখি কোনো বিচার পাইছি না, এত আন্দোলন করলো পুরা মাঠে, পুরা মানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে প্রোটেস্ট করছে, কিন্তু এখনো
শ্মশানটা দেখাইয়ান, শ্মশানটা ওই যে শ্মশান সুন্দর করে সাজায়।
বিরোকেন চেয়ারা না মিটা
এটা এখানে আইতো, তারপরে আবার
আমার দামছড়ার অর্ধেক খাইতে দিল অথবা
সেটা তো আবার এখানে সেটা দামছড়ার লগে যাইতে হবে, তারা জম্পুইটা কাঞ্চনপুর
কালকে।
টেলিফোনে কারণে না বলতে তোমার অনুষ্ঠান গিয়া তো হলো মামা প্রথম মাসে লাইভে দিয়ে তো আজকে তোমার কালকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন পঁয়তাল্লিশ জন পঁয়তাল্লিশ জন পঁয়তাল্লিশ জন তারপরে তুই পরে তুমি তো আগে আইছো।
চল্লিশ জন
তখন ফোন করলে মামা
আমি
সকালে কই দিবে।
এখানে আপনি বসুন।
ওই তামারে ওটা দিত।
এখানে আপনি এদিকে আসুন।
সালাম নো লাগিব, নমস্কার হলে আবার নো লাগিব। এই ইন্ডিয়ায় এই সাইডে তো ইন্ডিয়ায়
শুনেন, আমাকে চিনেননি, আমি হচ্ছি মন্ত্রী, আমার বাড়ি হচ্ছে ধর্মনগর, আর আমি কৈলাসহরে থাকি। আর সান্ত্বনা কিন্তু চেনেনি, পেঁচারতলে বাড়ি, তিনিও মন্ত্রী, উনি আমাদের জেলা শাসক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনা ঘটার পরেই সঙ্গে সঙ্গে তিনি কথা কইছেন আমাদের পুষ্করজির সঙ্গে, উত্তরাখণ্ডে যে মুখ্যমন্ত্রী আছেন ওনার সঙ্গে কথা কইছেন, এবং কথা কয়ে এটা যেন ইনকোয়ারি হয়, দোষী যারা তারা যেন কঠোর শাস্তি পায়। দেখেন, মানুষ তো আমরা ঘুরাইতে পারতাম, আপনারা তো সকলেই জানেন যে এই ঘটনা ঘটার পরে এখান থেকে মানুষ ঘুরিয়ে দেওয়া তো পৃথিবীতে কারো দ্বারাই সম্ভব নয়। কিন্তু আপনাদের এই দুঃখের সময় আমরাও আপনাদের সঙ্গে আছি, আমরাও আপনাদের পরিবারের অংশ।
এবং দোষী যারা তারা যেন কঠোর শাস্তি পায়, এটার জন্য যা যা করা দরকার আমরা করব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথারীতি ওখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা কইছেন এবং একটা বড় অংশের মানুষ কিন্তু গ্রেপ্তারও হয়েছে এবং তারা যেন কঠোর শাস্তি পায়, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার কথা কইতেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে ওইখানকার। এবং গতকালকে ওখানকার মুখ্যমন্ত্রী আপনাদের জন্য উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিজি উনিও একটা চিঠি পাঠাইছেন আপনাদের জন্য শোক বার্তা। তো এই শোক বার্তাটা আপনারা নেবেন ওনার ওনার তরফ থেকে। এটা আমাদের উনি উত্তরাখণ্ডের যে মুখ্যমন্ত্রী আছেন তিনি দিচ্ছেন আপনাদের জন্য, ঠিক আছে? এটা। এবং উনি ওনার ওখানে যে ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর আছে ওই দপ্তর থেকে একটা অ্যামাউন্ট এখানে চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকা ওনারা এখন একটা আপনাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের নাম্বারে আরটিজিএস করছে। এটার একটা প্রথম কিস্তি, পরেও আবার কিন্তু তারা সাহায্য করবে। এটা আপনাকে
সে আলাদা উত্তরাখণ্ড সরকার ইয়ে সব নাই।
আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক শাহ উনিও পাঁচ লাখ টাকার একটা চেক দিছেন। আর তিনি কইছেন যে যখনই তাইনে এইদিকে আসা হইব, পেচারতলে যখন আইবেন তাইনে বা মাছমারা কোনো প্রোগ্রামে আইলে তিনি সুযোগ সুবিধা করে দেবেন, বিজি মানুষ, তারপরেও সুযোগ সুবিধা করে আপনাদের সঙ্গে আইয়া দেখা করবেন, ঠিক আছে? এটা এটা এই যে টাকাটা দিচ্ছে এটার একটা চিঠি, এটা দিচ্ছে।
হি হবারে দে।
এই চেকটা আপনার ব্যাংকে জমা দিয়ে দিবেন, আর এই চেকটা জমা দিতে হইতো না, এটা অলরেডি অনলাইনে আপনাদের অ্যাকাউন্টে আরটিজিএস করে এটা, আর এটা আপনারা জমা দিয়ে দিবেন, এটা আমাদের রাজ্য থেকে দেওয়া।
অলরেডি সব মিটিয়ে কই দে তোমার অ্যাকাউন্ট মানে এনে অ্যাকাউন্ট জমা দিয়ে কি কইতে চাইছে কি?
কোন কিছু করবেন নি আপনি?
তুমি দিয়া।
কোন না, হিন্দিতে কোন।
স্যার, এই টাকা দিয়ে আমি কি করবো? আমার ছেলে তো নাই, টাকা দিয়ে দেখি আমার ছেলের অনেক স্বপ্ন আছিল, চাকরি করবো, এ করবো, ও করবো, স্বপ্নটা পুরো হয়েছিল। আমি তো খালি আমার ছেলের লাইফ বানাই নিতে পারলাম না, ছেলের পুরো জিন্দিগি শেষ করে দিতে। আমি দেখছি আমার ছেলের কত কষ্ট আছিল এখানে। তো
দোষীরা শাস্তি পাক আমরা সবে চাইবো।
দোষীরা অবশ্যই শাস্তি পাইবো, হান্ড্রেড পার্সেন্ট আমরা চেষ্টা করবো, চেষ্টা ইয়ে হইতাছে, অলরেডি গ্রেপ্তার তো হয়েছে।
এবং এখানে মুখ্যমন্ত্রী অলরেডি কথা কইতেছেন, গ্রেপ্তার হইছে, আরো যারা যারা আছে সকল মানে সবাই গ্রেপ্তার করা হইব। যতটুকু ম্যাক্সিমাম শাস্তি দেওয়া যায় সেটা নিয়ে ব্যবস্থা যা যা করার লাগে আমরা সেটা করব।
যে ছেলে আছে ওরা ভালোভাবে পড়া, একটা তো ছেলে আছে ক্লাস টুয়েলভ পাস করছে, ওইখানে দেরাদুনে কলেজে ভর্তি হয়েছে আর কি। এখন তো ওইখানে পড়তে পারতো না, ত্রিপুরা নিয়ে আইবো আর কি, এমন কথাবার্তা।
ওই স্যার এটা একটু সাহায্য সাহায্য করলে আচ্ছা।
ঠিক আছে, দেখবো আমরা। আমরা দেখবো সেটাও, এখানে আইলে পরে কি ভর্তি করতে লাগে, কি করার লাগে। সান্ত্বনা তো আছে আপনাদের কাছে, যোগাযোগ করবেন, যেখানে অসুবিধা আমরাও তো আছি, আমরা দেখবো। হ্যাঁ, আমি কথা কইব না সিএম সাহেবের সঙ্গে ওইটা
এটার কোনো যেমন টাকা পয়সা তো কোনো ইয়ে হয় না, যে মানুষ একবার গেলে গিয়ে টাকা
কিসে পড়ে সেই ছেলেটা এখন?
জাস্ট ফার্স্ট এই সেমিস্টার। অভয় অভয় দোকানত বাগ করে পারে বুঝি
ঠিক আছে, আসি আমরা। হ্যাঁ।
ওই যে ভর্তি করতে না দিন মধ্যে এইখানে হেল্প করলে ভালো হয়।
হ্যাঁ, দেখবো আছে। হ্যাঁ।
আচ্ছা।